ফয়সাল ভাই মাত্র 150 টাকা জিন্সের প্যান্ট, এই যে 1 থেকে 5 বছর এক্সপোর্ট কোয়ালিটি, মাত্র 150 টাকা, মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা, ঠিক আছে।
এক্সপোর্ট কোয়ালিটি
বাচ্চাদের 5 থেকে 10 বছর, 10 থেকে 15 বছর মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, এক্সপোর্ট কোয়ালিটি 100% এক্সপোর্ট।
200 টাকা, এক্সপোর্ট কোয়ালিটি 100%,
এই যে ফয়সাল ভাই দেখেন মাত্র 400 টাকা ভেগি জিন্স এক্সপোর্ট কোয়ালিটি। ভাই আমরা তো পাইকারি, আমাদের থেকে দাম বেশি না, ঠিক আছে। সর্বনিম্ন একদম 400 টাকা রাখা যাবে এগুলো, 400 টাকা।
400 টাকা বড়দের।
হ্যাঁ বড়দের এটি হলো 28 থেকে 36 সাইজ পর্যন্ত।
আচ্ছা, এই প্যান্টগুলো মার্কেটে বিক্রি হয় কেমন ভাই?
মার্কেটে এগুলো বিক্রি হয় 800-900 টাকা বিক্রি হয়। এই যে ফয়সাল ভাই 28 থেকে 34 8 পিসের বান্ডিল মাত্র 300 টাকা, এক্সপোর্ট কোয়ালিটি মাত্র 300 টাকা।
300 টাকায়,
ফয়সাল ভাই এই যে স্টিচ মোবাইল প্যান্ট মাত্র 400 টাকা এক্সপোর্ট কোয়ালিটি, এই যে এটা, ঠিক আছে, export quality gabardine mobile pant stitch মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, 8% এক্সপোর্ট কোয়ালিটি মাত্র 300 টাকা।
300 টাকায় 100% এক্সপোর্ট কোয়ালিটি,
এই যে এক্সপোর্ট কোয়ালিটি জিন্স 28 থেকে 36 সাইজ মাত্র 320 টাকা, মাত্র 320।
320 টাকায়। কত পিস নিতে হবে?
এটা সর্বনিম্ন নিতে হবে 10 পিস।
10 পিস,
হ্যাঁ বান্ডিলে 10 পিস থাকে, একটা কালারের 10 পিস, 8 10টা 10 সাইজের, তাহলে আপনার 170 টাকা রেট, এটি 170 টাকা Per piece.
170 টাকা পার পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে হচ্ছে বাংলাদেশের সবথেকে বৃহত্তম পাইকারি মার্কেট, জিন্সের প্যান্টের হচ্ছে রাজ্য ট্রেড সেন্টার। আমার পিছনে দেখেন ভিউয়ার্স, ঢাকা ট্রেড সেন্টার। এখানে কিন্তু পাইকারি জিন্সের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে, মাত্র 150 টাকায় হচ্ছে জিন্সের প্যান্ট। দেশে এবং বিদেশের বাইরে যারা আছেন তারাও কিন্তু এখানে এসে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। আমরা আছি ইউর চয়েসে, সরাসরি আপনাদের দোকানটা দেখাতে আসুন তাহলে। ভিউয়ার্স, চলে আসলাম ইউর চয়েসে। এখানে কিন্তু আপনার সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি জিন্সের প্যান্ট পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে, 150 টাকা থেকে শুরু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা, এবং বিদেশি বাইরে যারা আছেন তারা কিন্তু এখান থেকে প্যান্ট নিয়ে আপনারা লক্ষ লক্ষ না কোটি কোটি পিস মাল নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, এবং সরাসরি প্রস্তুতকারক কারখানা থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে মাল নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের জাহিদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ফয়সাল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের এখান তো পুরো প্যান্টের রাজ্য।
আমরা প্যান্টে বিক্রি করি, আমরা দেশেও বিক্রি করি, আবার সারা বাংলাদেশেও আপনার পাইকারি দিতেছি, বাইরেও দিতেছি, সব জায়গায় পাইকারি দিতেছি।
আপনাদের তো সম্পূর্ণ পাইকারি, খুচরা তো বিক্রি করেন না।
হ্যাঁ না না না, আমরা খুচরা বিক্রি করি না।
সর্বনিম্ন কত পিস বিক্রি করেন?
সর্বনিম্ন আপনার 8 পিস থেকে শুরু।
8 পিসের মানে বান্ডেল, এই যে বান্ডেল দেখতেছি, তাহলে 8 পিস 10 পিস 12 পিসের হচ্ছে বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা 8 পিস 12 পিস, হ্যাঁ বান্ডিল বান্ডিল।
আচ্ছা, আর সর্বনিম্ন আপনাদের কাছে কত টাকায় প্যান্ট পাওয়া যাবে?
সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু।
150 টাকা থেকে শুরু,
ফয়সাল ভাই, এটা আমাদের ফিনিশিং সেকশন, এ জায়গায় বডি কমপ্লিট হয়। এই যে দেখেন আমাদের কোয়ালিটি সম্মত এই যে লং প্যান্ট, এটা লং প্যান্ট, এটা 100% কোয়ালিটি এক্সপোর্টের বস 100%, হ্যাঁ, গ্যারান্টি সহকারে এক্সপোর্টের
এক্সপোর্টের। আচ্ছা, এইখানে শুধু আপনাদের ফিনিশিং এর কাজ হয়।
ফিনিশিং এর কাজ হয়।
এই যে আপুরা দেখি এখানে ফিনিশিং এর কাজ করে, কেউ দেখছি হিট দিচ্ছে, কেউ দেখছি লেবেল লাগাচ্ছে, আবার কেউ দেখছি এখানে ওটাও লেবেল লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হিট দিচ্ছে। এই এই এটা হচ্ছে joggers Maggi pant, Maggi pant, joggers Maggi, ঠিক আছে।
এটা কি প্যান্ট ভাই? Joggers.
এটা দিতে আছে এই জায়গাটা যে কোয়ালিটি, এই যে কোয়ালিটিটা, এই জায়গায় যদি সুতা থাকে ওটা সুতাটা হিট গান দিয়ে সেটা পুরো সুন্দরভাবে লেবেল করতেছে, কথা বুঝছেন?
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি, এই যে 100% কোয়ালিটি। এই যে একটা ডিজাইন আছে, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা হ্যাঁ export quality.
100% export quality
এই প্রতিষ্ঠানে কাজ করে থাকি। কোনো ভায়ার যদি আপনি বাইরে থেকে এসে এই জায়গায় কোয়ালিটি সম্মত কাজ করতে চায়, ইনশাআল্লাহ আমরা কোয়ালিটি সম্মত 100% কোয়ালিটি হিসাবে কাজ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। ম্যাগি প্যান্ট আছে এই জায়গায়, এই যে একটা আছে short pant, Short pant, এই যে বেলের উপরে, ওয়েস্ট বেলের উপরে যে লেবেলটা, প্রলেপটা, এটা কিন্তু অ্যাভেলেবেল ভাই ইয়াতে হয় না, শর্ট প্যান্টে হয় না, শুধু আমরাই দিয়ে থাকি।
short pant.
ফয়সাল ভাই, আমাদের কিন্তু আর একটা প্রোডাক্ট বলতে আপনাকে ভুলে গেছি, আমরা কিন্তু শীতের সিজনে 100% লেদারের জ্যাকেট এবং কি কটন জিন্সের জ্যাকেট করে থাকি। এটা কিন্তু আমাদের বলা হয় নাই। এটা যে কেউ যদি বাইরে থেকে সাবকন্ট্রাক্ট বা এপ্রুভিতে যদি করতে চায়, আমরা করে দিতে পারবো এবং 100% কোয়ালিটি দিয়ে।
আমি হ্যান্ডটেক ঝুলাইতাছি,
আচ্ছা, একটু দেখি যে আপনার কাজটা একটু দেখি।
এই যে দেখো,
আপনি কতদিন যাবত কাজ করছেন?
শুরু থেকে করতেছে।
মানে এই কোম্পানি শুরু থেকে কাজ করে আসছেন?
আমি অষ্টিক লাগাই
কতদিন যাবত কাজ করছেন?
এখনো শুরুর দিকে।
আপা কি করেন, কি করেন?
হিট দেই, সুতা পরে দেই,
হিট দেন। কোথায় কোথায় হিট দেওয়া লাগে?
25-25-এ দেওয়া লাগে
কতদিন যাবত কাজ করছেন?
শুরু থেকে।
কোম্পানির শুরু থেকেই?
জি।
পুরো 150 টাকা।
ভাই আমরা একটু কোয়ালিটি গুলো একটু দেখেন না ভাই।
আমাদের কাছে যেগুলো আপনি এভেলেবেল প্যান্ট পাবেন, এগুলো হলো আপনার এই যে এই ধরনের জিন্স কোয়ালিটি গুলো, বুঝছেন? এগুলো হলো আপনার চেন সিস্টেম, এটা বাটনও আছে চেনও আছে, ঠিক আছে? আমরা নিজস্ব প্রস্তুতকারক এবং কি পাইকারি বিক্রেতা, ঠিক আছে? এগুলো আপনার হ্যাঁ নিজস্ব কারখানা তৈরি,
আপনার তো নিজস্ব কারখানায় তৈরি, এবং আপনারা যে দামে দিবেন এই দাম তো মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
মার্কেট চ্যালেঞ্জ, এটা আর এই মার্কেটে কেউ দিতে পারবে না এগুলা, ঠিক আছে?
আর আপনার তো দেশে বিদেশে আপনারা মাল পাঠান, বিদেশে বাইরেরা তো মাল নিতে পারবে পাইকারি রেটে, তাদের জন্য কি সেম একই রেট থাকবে পাইকারি?
হ্যাঁ মাল পাঠাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ মাল নিতে পারবে পাইকারি রেটে, সমস্যা নেই। পাইকারি যে রেট বলতেছি এই রেট সর্বনিম্ন রেট, এই রেটে আমি তাদেরকে দিতে পারবো।
যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন আপনারা তো দিলে দিতে পারবেন।
হ্যাঁ যে কোনো, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই।
আমাদের একটু পরপর একটু কোয়ালিটি গুলো একটু দেখাই যান ভাই,
তারা কিছু তাদের যদি মন মতো কিছু বানিয়ে নিতে চায় তাও আমরা দিতে পারবো, সমস্যা নাই, সেটাও সম্ভব, আমাদের নিজস্ব কারখানা, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব। আচ্ছা, নিজস্ব কারখানা। আপনাদের এই যে প্যান্টের যে কোয়ালিটি এবং কালার, এগুলো টেকসই কেমন?
এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি একদম কালারফুল গ্যারান্টি কোয়ালিটি, মালের সেলাই ফিনিশিং সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, এগুলো অরিজিনাল কোয়ালিটির ভিতরে, বুঝছেন?
মানে 100% হচ্ছে কোয়ালিটি ফুল, যাচাই বাছাই করে নিতে পারবে।
কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল, হ্যাঁ যাচা বাছাই করে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এর নিলে আপনার কত পিস নিতে হবে?
এটা নিতে হলে আপনার নিতে হবে সর্বনিম্ন হলো 10 পিস নিতে হবে, 10 পিস।
সর্বনিম্ন 10 পিস যে ব্যবসায়ীরা আছে তারা নিতে পারবে।
হ্যাঁ সর্বনিম্ন, হ্যাঁ সর্বনিম্ন 10 পিস নিতে পারবে।
আর বাইরে নিলে তারা তো হাজার হাজার লক্ষ লক্ষ পিস হচ্ছে মাল নিতে পারবে।
হ্যাঁ পারে, দিতে পারবো।
আমাদের কতগুলো আইটেম আপনারা করেন?
আমরা করি, এখানে আমাদের কাছে অনেকগুলোই ডিজাইন আছে, আবার আমাদের অনেক কোয়ালিটি আছে, বাচ্চাদের থেকে শুরু, একদম ছোট থেকে শুরু আমাদের এখানে। এই যে এখানে ছোট থেকে একদম শুরু। এই যে এটা হলো আপনার 1 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের প্যান্ট।
1 থেকে 5 বছর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কত পিস নিতে হবে?
এগুলা নিতে হবে আপনার সর্বনিম্ন হলো, যদি বাইরে নেন, ঢাকার বাইরে নিতে চান তাহলে আপনার সর্বনিম্ন দিতে হবে ধরেন 12 পিস, 12 পিস।
12 পিস। প্রাইস কেমন?
এগুলো হলো 150 টাকা থেকে শুরু।
150 টাকা থেকে শুরু।
হ্যাঁ এগুলা, এটা হলো 150।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো 100% এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি এগুলা। এগুলো আপনার কালার হয় 4-5টা করে কালার হয়। এই একটা কালার, এটার আপনার 1 থেকে 5 বছরে এটা কালার হবে অনেকগুলা। আমি আপনার যেগুলা সামনে আছে এগুলা দেখাইতেছি। এই যে এটা হলো আপনার 3টা কালার এখানে, বুঝছেন? এটা 3টা কালার, আর আপনার কালো হয়, অ্যাশ হয়, বিভিন্ন রকমের কালার হয় এগুলো, বুঝছেন? এটা হলো 1 থেকে 4 বছর, 5 বছর পর্যন্ত ইউজ করা যায় এগুলা, ঠিক আছে, গ্রোথ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, আমরা একটু পর পর এটা দেখে যাই।
এরপর হলো আপনার এটা হলো আপনার 5 থেকে 10 বছর, 9 বছর করা যায় এগুলা। এটারও আপনার এটা 12 পিসের, এগুলা সম্পূর্ণ 12 পিসের, এগুলা 12 পিস।
এটা কয় পিসের সেট হয়? 12 পিসের, মানে যে নেবে 12 পিস নিতে হবে।
হ্যাঁ এটা হলো আপনার 170 টাকা রেট, এটি 170 টাকা পার পিস।
170 টাকা পার পিস।
মাত্র 150 টাকা জিন্সের প্যান্ট ফয়সাল ভাই। এই যে 1 থেকে 5 বছর বাচ্চাদের 170 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলার আপনার কালার কালো হয়, অ্যাশ হয়, অনেক ধরনের কালার হয়, ঠিক আছে। এগুলা এটারও আপনার 10টা কালার, মানে 5-6টা কালার হয়, আপনার আমি 3টা করে কালার দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার 10 থেকে 15 বছর পর্যন্ত, 10 থেকে 15 বছর আমাদের এটারও কালার হয়, 7-8টা কালার হয়।
10 থেকে 15 বছরের জন্য। এর ভিতর কয়টা কালার হবে? এগুলো তো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি,
সবগুলো এক্সপোর্টের, সবগুলো এক্সপোর্টের। এগুলো বাটন, হ্যাঁ চেনও, আপনি চেন বললে চেনও বানিয়ে দেওয়া যাবে, এবং কি সম্পূর্ণ আমাদের এক্সপোর্ট কোয়ালিটি এগুলো, ঠিক আছে, নিজস্ব কারখানা তৈরি এগুলা।
বাটন এবং চেন দুটোই হবে, নিজস্ব কারখানায় তৈরি।
এগুলারও কালার হয় আপনার 7-8টা কালার হয়। এটা আপনার এই যে কালার গুলা দেখাইতেছি, এগুলা চমৎকার।
ও চমৎকার চমৎকার কালার দেখেন।
এগুলো হলো রেট হলো আপনার 200 টাকা,
ক্যামেরায় কেমন দেখছেন জানি না, কিন্তু সরাসরি এসে দেখলে আরো সুন্দর দেখতে পারবেন। এগুলো হলো 200 টাকা পার পিস।
200 টাকা, 200 টাকা, 10 থেকে 15 বছর।
আচ্ছা, 10 থেকে 15 বছর কত পিসের সেট নিতে হবে?
এটা 12 পিসের সেট।
12 পিসের। প্রত্যেকটাই তো 10 পিস, 12 পিস, সর্বনিম্ন হচ্ছে 8 পিসের।
হ্যাঁ 12 পিসের, 8 পিসের।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে। আপনি কি এই প্রতিষ্ঠান থেকে সবসময় মাল নেন?
জি, আর সবসময় মাল নেই ভাই আমি।
কথার সঙ্গে কি কাজে মিল আছে?
মিল আছে, মিল আছে ভাই, ভালো ভালো। আমি অনেক দিন ধরে মাল নিই, অনেক দিন ধরে মাল নিই ভাই, মালগুলো অনেক ভালো, বুঝছেন, অনেক ভালো।
প্যান্টগুলো একটু দেখেন।
অনেক দিন ধরে এই মাল টাল নিয়ে আমি এই 5-7 বছর ধরে মাল নিতেছি ভাই। এক কথার মানুষ, যে মাল চাই সেই মাল সে দিয়ে দেয়।
আমরা এ জায়গায় কাটিং এ আমাদের একটা নতুন প্রোডাক্ট আসছে, ভয়েসের জগার্স, ভয়েস জগার্স, জগার্সের মালে এই আমাদের কাটিং পার্টস নাম্বারিং হতে আছে, বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি সম্মত আমরা এই মাল বিভিন্ন দেশে রপ্তানি করে থাকি। বিভিন্ন ভায়ারের মানসম্মত কালার গ্যারান্টি, ওয়াশ গ্যারান্টি এবং 100% কোয়ালিটি সম্মত মাল। আমাদের এই মাল যে কোনো কেউ ভাই নিতে পারবে, কোনো সমস্যা নাই। হাজার হাজার লক্ষ লক্ষ পিস আমাদের এখান থেকে সরাসরি কারখানা থেকে আমরা সাপ্লাই দিয়ে থাকি, দেশ এবং বিদেশেও সাপ্লাই দিয়ে থাকি।
দেশ এবং বিদেশে সরাসরি বাইরে আসার সুযোগ আছে ভাই?
জি জি ভাই ফয়সাল ভাই, আমাদের এ জায়গায় সরাসরি ভাইয়ার আসারও সুযোগ আছে এবং কি দেখে মানসম্মতভাবে কোয়ালিটি সম্মতভাবে মাল নেওয়ারও সুযোগ আছে।
আচ্ছা, আমরা দেখছি ভাই এখানে কাজ চলতেছে, কোনটা কি কাজ চলতেছে একটু বলবেন কি?
এটা আমাদের ফয়সাল ভাই, এটা হচ্ছে কাটিং পার্টস। যেমন এই জগার্সের এটা একটা কয়েন পকেট। আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে বয়েজ জগার্স, জগার্সের এটা হচ্ছে কয়েন পকেট, এটা হচ্ছে একটা বেল্ট, এই হচ্ছে ফরম পার্ট। ফরম পার্ট থেকে একটা আছে ব্যাক পার্ট, যেটা দুটা অ্যাটাচ করে একটা বডি সম্মতভাবে দাঁড়া করানো যায়। এইটাই হচ্ছে ভাই। এটা আমাদের কোনো একদম কাপড় 100% কোয়ালিটি সম্মত কাপড়, এতে কোনো সমস্যা নাই।
100% এক্সপোর্টের,
এক্সপোর্টের 100% এক্সপোর্টের।
যাচাই বাছাই করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, যা চাই বাছাই করা যাবে।
আর ভাই পাশে দিকে আরো কাজ চলতেছে।
হ্যাঁ অবশ্যই। এই যে এই জায়গায় লে দিতে আছে, এই কাপড়ের লে শুরু হয়েছে ফয়সাল ভাই, লে শুরু হয়েছে এবং কাটিং হতেছে। এ জায়গায় আমাদের কাপড়ের যে মান এবং গুণগত মানটা, সেটাও 100% কোয়ালিটি এক্সপোর্টের।
যদি কোনো উদ্যোক্তা ভাই ব্যবসা করতে চায় সেক্ষেত্রে তাদের কি আপনারা কোনো সুযোগ দেন কিনা?
তাদের জন্য সরাসরি আমাদের দোকান, কারণ আমরা হলো ডাইরেক্ট কারখানা, আমাদের ডাইরেক্ট দোকান, আমাদের থেকে মাল নিয়ে তারাই ব্যবসা করতে পারবো। যারা বড় বড় উদ্যোক্তা আমাদের থেকেই মাল নিয়ে ব্যবসা করে বড়।
সর্বনিম্ন কত টাকা নিয়ে আসলে ব্যবসা করার সুযোগ দিবেন?
ভাই এখন ব্যবসা করতে অনেক চালান লাগে, এই হিসাবে আপনি সর্বনিম্ন 20,000 টাকা হলে আমাদের।
মানে 20,000 টাকায় ব্যবসা করার কি স্বপ্ন দেখাচ্ছেন নাকি সত্যি?
হ্যাঁ, না না সত্যি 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 আমাদের হ্যাঁ ব্যবসা করতে পারবে, ঠিক আছে।
বিভিন্ন আইটেম নিয়ে স্যাম্পল গুলো নিয়ে আপনাদের কাছে ব্যবসা করতে পারবে। আচ্ছা,
আমাদের থেকে নিয়ে আপনি জেলা পর্যায়ে পাইকারি দিতে পারবেন মাল, তাও সমস্যা নাই,
আপনারা তো 64 জেলায় পাইকারি সেল দেন, আপনারা কোনো খুচরো এক পিস দুই পিস তো সেল দেন না।
পাইকারি সেল দিয়ে। না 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 না, 1-2 পিস কোনো প্যান্ট বিক্রি হয় না আমাদের।
ভিউয়ার্স, আমরা আছি বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট ইউর চয়েস. এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আর এখানে আপনারা আসলে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে 8 পিস, 10 পিস এবং 12 পিসের বান্ডেল। দেখেন ভিউয়ার্স, বান্ডেল বান্ডেল রয়েছে মাল, আপনারা এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। এছাড়াও আপনারা যারা মানে বায়ার আছেন, বিদেশি মাল পাঠাতে চান, তারা কিন্তু এখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পিস মাল নিজেদের চয়েস মতন অর্ডার করে মাল নিতে পারবেন।
মাল নিতে পারবো, হ্যাঁ মাল নিতে পারবো
আচ্ছা, আমরা একটু পরপর আরো কিছু আইটেম একটু দেখে যাই ভাই।
আমাদের। হ্যাঁ এটা হলো আমাদের বড়দের আইটেম আসেন, এটা আমাদের কারখানা যেগুলো তৈরি হয় এগুলো আমি আপনাদের দেখাই। এগুলো হলো আপনার 28 থেকে 34,
28 থেকে 34 বছর পর্যন্ত।
34 সাইজ, 28 থেকে 34। এগুলো হলো আপনার বড়দের আর কি। এই যে এগুলো হলো আপনার এক্সপোর্টেরই।
আচ্ছা, বড়দের আইটেম, এর ভিতরে আপনার কতগুলো ডিজাইন এবং কালার হবে?
হ্যাঁ, এগুলো আপনার অনেকগুলো আছে, অনেকগুলো। আপনি এগুলোর মডেলের কোনো শেষ নাই। আমি আপনাকে হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সুতা দিয়ে, এগুলো বিভিন্ন ওয়াশের মাধ্যমে ডিজাইনগুলো দিয়ে তৈরি হয়।
সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি,
প্যান্টগুলো দেখেন, মডেলগুলো অনেক অনেক মডেল আছে। এগুলার আপনার মডেল হয় আপনার সর্বনিম্ন 50টা মডেল হয়, 50টা মডেল হয়, সর্বনিম্ন 50টা মডেল হয়।
সর্বনিম্ন 50টা। আচ্ছা, এই মডেলটার আপনার নাম বলছেন, কি নাম বলে এটা?
এগুলো আপনার বলতেছি আপনার ফ্রেশ অর্ডার, এগুলো আমরা নিজস্ব কারখানা তৈরি করি কাপড় কিনে, তাহলে একদম ফ্রেশ কোয়ালিটির ভিতরে, ফ্রেশ কোয়ালিটির ভিতরে ফ্রেশ অর্ডার বলে।
ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের, মানে কালার রং হচ্ছে গ্যারান্টি।
রং গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টিতে বিক্রি হয়। যে মডেলগুলো অনেক সুন্দর সুন্দর, যেমন কি সামনে যে ডিজাইনগুলো দেখতেছে অনেক সুন্দর, সামনে ওয়াশগুলো খামসি ডিজাইনে, এখানে ডিজাইনগুলো অনেক সুন্দর, এবং কি ব্যাক সাইডের সবগুলো এক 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 ডিজাইন পাওয়া যাইতেছে, ঠিক আছে?
এটা একটা এক এক ডিজাইনের, যাচাই বাছাই করে প্রত্যেকটা মাল নিতে পারবে।
এক একটা এক এক ডিজাইনের পাওয়া যায়। প্রতিটা মালে 8 পিসের বান্ডিল, এগুলো 28 থেকে 34, হ্যাঁ 28 থেকে 34।
8 পিসি বান্ডেল। আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে শুরু?
এগুলো আপনার, এগুলো সর্বনিম্ন রেট, যেহেতু আমি আপনার মাল পাইকারি দিতেছি, এগুলোর সর্বনিম্ন রেট হলো 300 টাকা, সর্বনিম্ন রেট 300 টাকা সর্বনিম্ন রেট।
300 টাকা হচ্ছে সর্বনিম্ন রেটে। আচ্ছা, আমরা একটু পর পর একটু দেখে যাই, কারণ কোয়ালিটি তো শেষ নাই।
মডেল আছে, এই যে মডেলগুলো আপনি প্রতিটা, হ্যাঁ কোয়ালিটির কোনো শেষ নেই, এক একটা এক এক কোয়ালিটি, এক একটা এক এক ডিজাইনের, এই যে এক একটা এক এক কোয়ালিটি। এগুলো আপনার 50টা মডেলে 50টা ডিজাইনে, 50টা ডিজাইনে, এবং সামনে এই ধরনের ডিজাইনও আছে।
50টা ডিজাইন হবে। আচ্ছা, এত তো দেখাই শেষ করা যাবে না, আমরা সংক্ষেপে একটু পর পর একটু দেখাই যায় আর কি।
না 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 না, মাল এতগুলা সব কি আপনার দেখানো সম্ভব? এগুলো সবগুলো দেখানো এত সম্ভব না।
হ্যাঁ, এটাও তো বড়দের
হ্যাঁ এটি সব 28 থেকে 34 সাইজ, 34, হ্যাঁ এগুলা সব 28 থেকে 34 সাইজ, 28 থেকে 34।
28 থেকে 34 সাইজ।
অনেক কালার হয়, অনেক কালার হয়, কালার অনেক। দিনে সকাল থেকে দেখা দেখে আপনার সন্ধ্যা হয়ে যাবে, কালার কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই, এগুলো অনেক ডিজাইন।
এই আরেকটা ডিজাইন ভাই,
এই যে আরেকটা ডিজাইন, এই যে বর্তমানে এই সব ডিজাইন গুলো বেশি চলে, সামনে ঈদ তো, এগুলো ঈদ উপলক্ষে এগুলা মাল অনেক বেশি চলে। এই যে
এই আরেকটা ডিজাইন চলে আসলো।
এগুলা লেখা লিভাইস, লিভাইস, লিভাইস লেখা আছে, আপনার বিভিন্ন কোম্পানির লেখা আছে, বিভিন্ন ডিজাইনের লেখা।
এখানে কি লেখা আছে কিছু? লিভাইস
এই যে এটা ড্রপ লেখা, এই যেগুলো ড্রপ, হ্যাঁ ড্রপ লেখা এগুলা, ঠিক আছে।
ড্রপ লেখা, মানে কোনো বায়ার যদি সে তার পছন্দ মতো কিছু লিখে নিতে চায়, এভাবে আপনারা লিখে দিবেন,
হ্যাঁ লিখে নিতে চাইলে আপনার মাল অর্ডার দিবে, আমরা মাল তৈরি ওইভাবে তৈরি করে দেবো।
সরাসরি আপনাদের কারখানা থেকেও যাচাই বাছাই করে আনতে পারবে।
হ্যাঁ আনতে পারবে, আনতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা
যেগুলো আপনার যাদের মাল বিদেশে পাঠায় তাদের ডিজাইন দিয়ে দিলে আমরা ওইভাবে বানাই দিব, সমস্যা না। যাদের মাল বেশি লাগে আমরা ওইভাবে ডিজাইন বানাই দিব, এক্সপোর্ট কোয়ালিটি যাচা বাছা করে নিতে পারবে।
100% এক্সপোর্ট কোয়ালিটি, যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, আমরা এরপরে কোনটা দেখাবো ভাই?
এরপরে আমরা দেখাই আপনাদের এগুলোর ভিতরে আপনার কিছু মোবাইল প্যান্ট আছে 28 থেকে 14, হ্যাঁ পরে,
মোবাইল প্যান্ট। আচ্ছা জাহিদ ভাই, এর ভিতরে কি এর থেকে বড় সাইজ হয় কিনা?
হ্যাঁ এটার থেকে আরেকটা সাইজ বড় হয়, ওটা হলো আপনার আলাদা একটা রেট, ওটা হলো আপনার 28 থেকে 36 পর্যন্ত সাইজ হয়, ঠিক আছে।
28 থেকে 36 সাইজ,
হ্যাঁ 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 28 থেকে 36 পর্যন্ত হয়। ওগুলো আমি আপনাদের দেখাতে পারি। এগুলো এই যে এগুলো হলো আপনি 28 থেকে 36, এই যে আপনি এদিকে আসেন, সামনে আসেন, এই যে 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36 বস।
হ্যাঁ এগুলো, হ্যাঁ বস বস হয়, লি হয়, ড্রপ হয়, এই যে এগুলো হলো এই ধরনের কোয়ালিটি।
এই যে এগুলো হলো 100% এক্সপোর্টের।
এগুলো তো 100% আপনার এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, এর ভিতরে আপনার 40 থেকে 50টা ডিজাইন হবে, 50টা ডিজাইন হবে, বিভিন্ন রকমের কালার হবে, বিভিন্ন রকমের।
এর ভিতর কতগুলো ডিজাইন হবে? 40 থেকে 50টা ডিজাইন। আচ্ছা, মানে যার যেটা পছন্দ যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাচা বাছাই করে নিতে পারবেন।
আপনারা তো ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জেলা শহরে মাল পাঠায় থাকেন,
হ্যাঁ, সব সাইডে মাল দিতেছে। এগুলো এই যে 28 থেকে 36 পর্যন্ত সাইজ, যে 28 থেকে সম্পূর্ণ মানে এটিরও আপনার অনেকগুলা কালার হয়, অনেকগুলা ডিজাইন হয়, ঠিক আছে, নিজস্ব কারখানা তৈরি।
নিজস্ব কারখানায় তৈরি।
এই যে হ্যাঁ রানি, এই যে এগুলা দেখেন, মডেলগুলা দেখেন, বিভিন্ন রকমের ডিজাইন দেওয়া আছে, তো আপনি দেখেন কাস্টমার যে ধরনের যেটা পছন্দ হয় ওই ধরনের মালে নিতে পারবে।
একটু রানিং থাকেন ভাই, কথা বলেন।
এই যে আপডেট একটা মডেল আসছে, এই যে এই ধরনের, এটা আপডেট, হ্যাঁ ভাইরাল প্যান্ট, এই যে এগুলো, হ্যাঁ এগুলা এগুলা এগুলো 28 থেকে 36 পর্যন্ত।
আপডেট 2025-এর ভাইরাল ভাইরাল প্যান্ট, সাইজ কত? 28 থেকে 36 পর্যন্ত।
এটা 28 34ও আছে, 28 36ও আছে।
আচ্ছা,
এটি আবার রেট আপনার আলাদা, এগুলো হলো আপনার 320 টাকা রেট, 320 টাকা।
320 টাকা
সর্বনিম্ন আপনি নিতে হবে 10 পিস, এটি 10 পিসের বান্ডিল, 10 পিসের বান্ডিল।
10 পিসের বান্ডেল।
এই যে এগুলো মডেলগুলা অনেকগুলো আছে, এই যে এর জন্য সব কালারই হয় এগুলা। এই যে
এর ভিতরে 50 টাকা কালার হবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে 50টা কালার হবে।
এবং কালার এবং ডিজাইন তো যাচাই বাছাই করে নিতে পারবেন,
হ্যাঁ, যাচা বাছা করে নিতে পারবেন। আর আপনার এগুলোর ভিতরে কালার আপনার দেখাই শেষ নাই, অভাব নাই। আমাদের এখানে মডেল আরো আছে, বান্ডিল আছে, ডিজাইন আছে, আপনার খুলে
কারণ কি আপনারা তো সরাসরি হচ্ছে প্রস্তুতকারক, আপনারা নিজেরাই তো মাল তৈরি করেন।
প্রস্তুত কালার। হ্যাঁ, নিজেরাই মাল তৈরি করতেছে।
আর ভিউয়ার্স আমরা কিন্তু
এই যে আমাদের থেকে 64 জেলায় মাল যাইতেছে, আপনি দেখেন এই যে আমাদের এগুলা সব বস্তা হইতেছে, যারা মানে হ্যাঁ হ্যাঁ বিভিন্ন জেলায়।
আচ্ছা এখানে যে বস্তা হচ্ছে এই মাল তো চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আচ্ছা, এভাবে আপনারা বস্তা করে আপনারা প্যাকেট মাল পাঠাতে থাকেন, ফোনে অনলাইনের মাধ্যমে চলে যায়।
এটা বেশিরভাগই ফোনে মাল নিতেছে আমাদের থেকে, বেশিরভাগই ফোনে মাল নিতেছে, অনলাইনে মাল নিতেছে। আমাদের পার্টিরা জায়গায় জায়গায় ধরা আছে, এরা ফোন দিতেছে, আমরা মাল এখান থেকে পাঠাই দিতেছি।
কারণ আজকে এই ঢাকা থেকে সর্বোচ্চ আপনার মাল কোথায় বেশি যায়, কোন অঞ্চলে?
সব জেলায় যায়। আমাদের বেশিরভাগ চট্টগ্রামে বিক্রি হয় মাল, তারপরে আপনি সিলেট হকার্স মার্কেট আছে, চট্টগ্রাম হকার্স মার্কেট আছে, বগুড়া হকার্স মার্কেট আছে, সব জায়গায় সব জেলায়, আপনি বরিশাল আছে, সব জেলায় আপনার বিক্রি হয়, 64 জেলায়।
মানে 64 জেলায় আপনাদের এখান থেকে মাল দিয়ে থাকে।
হ্যাঁ, যশোর থেকে একবারে বেনাপোল পর্যন্ত মাল বিক্রি হয়।
আপনারা তো খুচরা কোনো মাল বিক্রি করেন না, পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
না না না, খুচরা কোনো মাল বিক্রি করেন না, হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি। আমাদের এখানে এই যে এখন নতুন চলতেছে আপডেট, আপনার মোবাইল প্যান্ট, এই যে প্যান্ট, হ্যাঁ mobile pant,
মোবাইল প্যান্ট, আচ্ছা আমরা একটু মোবাইল প্যান্ট গুলো দেখবো। মার্কেটে কিন্তু মোবাইল প্যান্ট প্রচুর চলতেছে।
mobile pant, baggy pant এগুলোই চলতেছে এখন বর্তমানে।
আচ্ছা, এই মোবাইল প্যান্ট গুলো এদিকে আপুদের জন্য না ভাইদের জন্য?
এরই ছেলেদের জন্য, ছেলের এগুলো ছেলেদের, এগুলো ডিজাইন আপনার অনেকগুলো ডিজাইন হয়, কালার কম হয় আর কি।
ছেলেদের জন্য। এর ভিতরে কতগুলো ডিজাইন হবে?
কালার হয় আপনার ধরেন 5টা 6টা, ডিজাইন হয় অনেকগুলো।
আচ্ছা, আমাদের একটু দেখান তো ভাই খুলে মোবাইল প্যান্টটা।
এই যে এগুলো, এই যে এই যে এই যে এগুলো,
ও, এগুলো কি স্টিচ হবে?
হ্যাঁ স্টিচ, সম্পূর্ণ স্টিচের ভিতরে। এটা আমাদের প্যান্টই সবই স্টিচ, আপনাদের এই যে সবগুলো স্টিচ, আমাদের স্টিচ ছাড়া কোনো প্যান্টই হয় না এখানে।
স্টিচে
এখানে মোবাইল এগুলো আপনার 28 থেকে 34 সাইজ পর্যন্ত।
মোবাইল প্যান্ট স্টিচ, এগুলো কত বছরের জন্য? 28 থেকে 34, মানে বড়দের জন্য।
28 থেকে 34, হ্যাঁ বড়দের জন্য। এগুলোর ভিতরে কালার আমার কাছে আছে আপনার 10টা 15টা কালার হয়। আমি আপনার কয়টা কালার দেখাই, ঠিক আছে? সবগুলা কাস্টমারের কথা বলবে, আমার সাথে ফোন দিবে, আমার সাথে যোগাযোগ করবে, আমি আরো কালার দেখাবো, সমস্যা নাই। এই যে এগুলা কালার, এই যে কালার, 3টা 4টা 5টা, এখানে এখানে 5টা 6টা কালার দিই, দেখো সমস্যা।
একটা, দুইটা, তিনটা, চারটা, হাতে একটা গেল পাঁচটা, আর এখানে আরেকটা আছে ছয়টা।
হ্যাঁ 6টা, এখানে 6টা কালার দিতেছি, দেখো।
এই ছয়টা কালারে কি আপনার কমন হয় ভাই?
হ্যাঁ
ছয়টা কালারে কমন থাকে?
না না না, 28 থেকে 34 সাইজ, আপনার 8 পিসের বান্ডেল এগুলো।
8 পিসের বান্ডেল। কালার হয় কয়টা?
হ্যাঁ কালার হয় আপনার 10টা, 10-12টা কালার হয়।
10-12টা কালার থাকে।
হ্যাঁ।
ভাই ফয়সাল ভাই, আমরা তো এই মালটা চেক দিতে আসি, প্রত্যেকটা মাল এই যে প্রসেস বাই প্রসেস চেক দিয়ে কোয়ালিটি সম্মত মালটা বুঝে নিতে আসি।
কি চেক দিচ্ছেন ভাই? মানে কাটিং এর পরেই তো মালগুলো এখানে চলে আসে।
আমরা ও জায়গায় দেখাইছি কাটিং, কাটিং এর পরে আমরা এই যে সুইং, ভাই ফয়সাল ভাই আমাদের এটা সুইং সেকশন, এখানে সুইং এ মাল এনে আমরা পরিপূর্ণভাবে মালটা তৈরি করি।
আমি কাজ করতেছি, আমি ফেলার জয়েন করি।
কি কাজ করেন? আচ্ছা, সেলাইয়ের কাজ করছেন।
হ্যাঁ,
এই সেলাইয়ের কোয়ালিটি গুলো কেমন?
অনেক ভালো।
আপনি এই প্রতিষ্ঠানে কতদিন কাজ করছেন?
আমি 5 বছর কে ধরে কাজ করতেছি।
5 বছর।
হ্যাঁ,
আপনাদের এই কাজগুলো যে সেলাই করতেছেন, এগুলো কি আবার কি চেক দেওয়া হয়?
না হয় এটা চেক দেওয়া হয়, আর আমরা কোয়ালিটি নিয়ে সম্পূর্ণভাবে কাজ করি।
মানে কোয়ালিটি সম্পন্ন, মানে কোয়ালিটির দিক দিয়ে কোনো ছাড় নাই,
হ্যাঁ, কোয়ালিটি সহকারে কাজ করি আমরা। না না, কোয়ালিটির দিকে কোনো ছাড় নাই। আমাকে এমডিও ছাড় দেয় না, পিএম স্যারও ছাড় দেয় না। এই দেখেন আমাদের ছাড় দাঁড়াই রয়েছে, আমাদের দিকে কোয়ালিটি সহকারে কাজটা সাই বুঝ জানে।
Tight, overlock tight.
Over.
জি,
আচ্ছা, কতদিন যাবত কাজ করেন?
এই পর্যন্ত শুরু হচ্ছে।
আপা কি করেন আপনি?
এই তো পকেট ডিজাইন করছি।
পকেট ডিজাইন।
হ্যাঁ,
কতদিন যাবত এই প্রতিষ্ঠানে কাজ করছেন?
শুরু থেকে, প্রতিষ্ঠানের শুরু থেকে কাজ করতেছি। আমার স্যার দাঁড়ায় আছে কোয়ালিটি চেকের জন্য, কোয়ালিটি সম্বন্ধ কাজ করতে হয় আমাদের। এই যে বডি চেক দিতেছি,
এটা কি করতেছেন আপনি?
বডির ব্যাক পার্ট চেক করতেছি, কোনো ওয়াল্টার বা কিছু ই আছে কিনা ওইগুলা চেক দিচ্ছি।
মানে আপনি হচ্ছে কোয়ালিটি চেক দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের বডির গুণগত মান খুবই ভালো
আপনি কতদিন যাবত চাকরি করেন?
শুরু থেকেই।
শুরু থেকেই।
হ্যাঁ,
আচ্ছা, কোয়ালিটির দিক দিয়ে কোম্পানি কোনো ছাড় নাই, মানে 100% কোয়ালিটি।
না কোনো ছাড় নাই। হ্যাঁ হ্যাঁ, 100% কোয়ালিটি। এই যে আমাদের স্যার এই জায়গায় আছে, সব দেখাই দিতেছে, কোনো ছাড় নেই।
আপনি কোয়ালিটিতে কি কি চেক দেন একটু বলবেন কি?
এই যে পকেট, পকেট, পকেট ডিজাইন, ইউকের ব্যাক রাইস, এগুলো ভিতর দিয়ে সবকিছুই।
আপা কি করেন? কি করেন?
আমি ডাবল ফেলাই জয়েন করি।
ডাবল ফ্লাই জয়েন করেন। আচ্ছা, কতদিন যাবত এই প্রতিষ্ঠানে কাজ করছেন?
শুরু থেকে।
শুরু থেকেই।
ফয়সাল ভাই, এই যে আমাদের সুইং সেকশন দেখছেন, এই জায়গায় এই যে এটা হচ্ছে প্লেন মেশিনের কাজ, প্লেন মেশিনের কাজ পকেট জয়েন হইতে আছে। আমাদের এটা একটা সিনিয়র অপারেটর, ও খুব ভালো অপারেটর, ওর কাজের কোয়ালিটি ভালো। এই যে এই জায়গায় ফরম পার্ট চেক হয়, ফরম পার্ট চেক, কোয়ালিটি আমাদের এটা কোয়ালিটি প্রত্যেকটা জায়গা চেক করে দেয় এবং কি মান সম্মতভাবে প্রোডাক্টটা হয়েছে কিনা এটা দেখার জন্য এই কোয়ালিটিটা রাখা ভাই, বুঝছেন? এই প্রত্যেকটা জায়গায় এরকমের চেক আছে, আউটপুট টেবিল আছে, ব্যাক পার্ট আউটপুট টেবিল আছে, ওই সাইডে বডি কমপ্লিটের পরে টেবিল আছে। আমাদের প্রত্যেকটা জায়গায় ওয়ার্কার পরিপূর্ণতা ভাবে এবং প্রত্যেক ওয়ার্কারের কাজের ধরন ভালো এবং হাত ভালো। এই যে দেখেন ভাই, কি সুন্দর একটা সেলাই, স্টিচ কোনো সমস্যা নাই, কাজের কোয়ালিটি কোনো সমস্যা নাই, প্রোডাক্টটা খুবই সুন্দর। এটা আমাদের একটা short pant product, short pant, হ্যাঁ, গরমের জন্য আরামদায়ক শর্ট প্যান্ট।
Short pant,
কক্সবাজার ঘুরতে গেলে যাদের আরামের জন্য যে পরাটা, সেটাই হয়েছে এই যে আমাদের শর্ট প্যান্ট ভাই।
এগুলো কি বাচ্চাদের জন্য পাওয়া যায় কিনা?
বাচ্চাদের পাওয়া যায় জিন্স থেকে, আমাদের এখানে জিন্সের তৈরি করে।
জিন্স থেকে এই গ্যাবার্ডি?
হ্যাঁ না, গ্যাবার্ডিং আমরা এখন আপাতত করতেছি না, কাস্টমার চাইলে আমি বানাই দিতে পারবো, বানাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কাস্টমার চাইলে আপনারা বানাই দিতে পারবেন অর্ডার হলে।
হ্যাঁ ঠিক আছে, বানাই দিতে পারবো।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলো হলো আপনার সর্বনিম্ন 300 টাকা, সর্বনিম্ন 300 টাকা, 300 টাকা।
300 টাকা বান্ডেলের রেট।
বান্ডিল 2400 টাকা।
আচ্ছা আচ্ছা,
এক নাম্বার কোয়ালিটি, এগুলো তাও ফুল স্টিচের ভিতরে, সম্পূর্ণ ফুল স্টিচের ভিতরে, প্রতিটা মালই স্টিচ, প্রতিটা প্যানে স্টিচের ভিতরে।
হ্যাঁ, এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি
এগুলো আপনি এক্সপোর্ট কোয়ালিটি, ফ্রেশ ফ্রেশ ওয়াটার, ঠিক আছে।
ফ্রেশের? আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো ভাই?
এরপর আমরা দেখাবো হলো আপনার জিন্সের মোবাইল প্যান্ট, জিন্সের মোবাইল প্যান্ট।
জিন্সের মোবাইল প্যান্ট। আচ্ছা, আমরা একটু জিন্সের মোবাইল প্যান্ট গুলো একটু দেখি তাহলে।
আজকে তাওয়ালটা বাইর কর। জিন্সের,
জাহিদ ভাই, আমরা তো গ্যাবার্ডির যে প্যান্টগুলো দেখলাম মোবাইল প্যান্ট, এর ভিতরে কি আপনাদের জিন্সের হয় না?
অবশ্যই আছে আমাদের কাছে। এই যে জিন্সের কোয়ালিটি গুলো আপনি দেখেন, জিন্সের মোবাইল প্যান্ট এগুলো হলো আপনি একদম নতুন নতুন কালেকশন, এগুলো সম্পূর্ণ নতুন।
কি জিন্সের আছে একটু দেখান তো ভাই। জিন্সের মোবাইল প্যান্ট মানে ভাইরাল, বর্তমান যুগে হচ্ছে ভাইরাল প্যান্ট, ব্ল্যাক
এই যে হ্যাঁ, জিন্সের মোবাইল প্যান্ট। হ্যাঁ, এটা হলো ব্ল্যাক, এটা হলো আপনার লাইট কালার,
লাইট কালার,
হ্যাঁ এটা হলো আপনার জিন্সের ব্লু কালার, ব্লু কালার, হ্যাঁ এটা হলো মোবাইল প্যান্ট, সব মোবাইল প্যান্ট।
এটা হচ্ছে জিন্সের ব্লু কালার মোবাইল প্যান্ট।
এটা হলো লাইট কালার।
এটা আরেকটা হচ্ছে লাইট কালারের,
মডেলের কোনো শেষ নাই, কালারের কোনো অভাব নাই আমাদের কাছে, বুঝছেন?
মানে কালারে কতগুলো কালারের পাওয়া যায় ভাই?
আমরা কালারে আপনার পাওয়া যায় 10টা 15টা কালার পাওয়া যায়, আপনি বেশি চাইলে বেশি বানায় দেওয়া যাবে, অগণিত অগণিত
10টা 15টা কালার, এবং ডিজাইন তো অগণিত। আপনারা তো নিজের নিজস্ব কারখানায় তৈরি, মানে যে কোনো ডিজাইনের দিতে পারবেন আপনারা।
তো তৈরি। হ্যাঁ আমাদের নিজস্ব দেন, যে কোনো ডিজাইনে নিতে পারবেন।
আচ্ছা, এই প্যান্টগুলোর আপনার দাম কত থেকে শুরু ভাই?
হ্যাঁ এগুলো আপনার ভাই আমরা তো পাইকারি, আমাদের থেকে দাম বেশি না, ঠিক আছে? সর্বনিম্ন একদম 400 টাকা রাখা যাবে এগুলো, 400 টাকা।
400 টাকা বড়দের।
হ্যাঁ বড়দের এটি হলো 28 থেকে 36 সাইজ পর্যন্ত।
আচ্ছা, এই প্যান্টগুলো মার্কেটে বিক্রি হয় কেমন ভাই?
মার্কেটে এগুলো বিক্রি হয় 800 900 টাকা বিক্রি হয় রেট, 800 টাকা, হ্যাঁ 1000 করে চলে যায়।
800 900 1000 চলে যায়, আর আপনারা দিচ্ছেন মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
আচ্ছা বাহ, চমৎকার ভাই।
হ্যাঁ এখন বাচ্চাদের হয়
এগুলোর ভিতরে বাচ্চাদের হয় না? হ্যাঁ ভাই, এই যে আপনি জিন্সের যে মোবাইল প্যান্টগুলো দেখাচ্ছেন, এগুলো কি স্টিচ হয় না?
স্টিচ, অবশ্যই স্টিচ, এগুলো সবগুলো স্টিচ, সবগুলো স্টিচ, এগুলো আপনার সবগুলো স্টিচ, সবগুলো স্টিচ, সবগুলো স্টিচ।
এগুলো কি সবই স্টিচ? ও মাই গড, মানে এগুলো সবই স্টিচ।
আপনি এগুলো যতগুলো কালার দেখবেন সবগুলো স্টিচ, সবগুলো স্টিচ, সবগুলো স্টিচ।
আচ্ছা আচ্ছা ভাই, এর ভিতরে আপনার ভেগি হয় না?
বেগি কি বলেন, বেগিতে এখন নতুন চমক, এগুলা তো আপনার চমকের। এই যে এগুলা, এই যে বেগি প্যান্ট গুলো, এই যে হ্যাঁ সবই বেগি, এগুলা সবগুলাই বেগি।
এগুলো কি সবই বেগি? আচ্ছা আমাদের একটু দেখান তো ভাই,
এগুলো আপনার মালের কোয়ালিটি গুলো দেখেন, এই যে আপনি এই যে না না এগুলো স্টিচ হয় না, এগুলা স্টিচ ছাড়া, এগুলো আপনার লুজ কোয়ালিটির ভিতরে, এগুলা সম্পূর্ণ সামনের সাইডটা দেখেন, এগুলোর ভিতরে ডিজাইন হয় অনেকগুলা, কিন্তু এগুলা সম্পূর্ণ এখন এগুলো অনেকগুলা ডিজাইন, অসংখ্য ডিজাইন, আপনার কালার অনেকগুলা ডিজাইন কালার, এই যেগুলো সব লুজ কোয়ালিটির ভিতরে।
এগুলো কি স্টিচ হয়? স্টিচ হয় না। আচ্ছা সামনের সাইডটা একটু, এগুলোর ভিতরে কতগুলো ডিজাইন হবে? লাইট কালার
হ্যাঁ লাইট কালার, এই যে এটা লাইট কালার, এটা ভাইরাল, ভাইরাল, হ্যাঁ হ্যাঁ
ভেগি, মানে 2025-এর হচ্ছে ভাইরাল আপকামিং, যে ঈদের আগে যে মালগুলো আসে।
চলে, হ্যাঁ আসে এগুলাই।
আচ্ছা এটা আছে আপনার ভেগি মডেলগুলো।
এই যে বেগি, বেগি মডেলগুলো, এই যে কালার, অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে শুরু ভাই?
আপনি উড়িয়ে, আপনি যারা বাইরে নিবে তারা কালার আপনি বললে আমি ওইভাবে বানিয়ে দিতে পারবো, সমস্যা নাই, বানিয়ে দিতে পারবো।
বানাই দিতে পারবেন? আচ্ছা এগুলোর প্রাইস কেমন?
প্রাইস হলো এগুলা 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
400 টাকা থেকে শুরু। কত পিসের বান্ডেল?
এগুলো আপনার হলো 8 পিসও করা যায়, আপনার 10 পিসও করা যায়, হ্যাঁ।
10 পিসও করা যায়। আচ্ছা পাশাপাশি এরপরে কি আছে?
এরপরে আছে আপনার এগুলার ভিতরে বাচ্চাদেরও আছে, আপনার বাচ্চাদের মোবাইল প্যান্ট আছে, বাচ্চাদের তো দেখানো হয় না।
বাচ্চাদের আছে, এটা দেখান তো ভাই।
এই যে
এর ভিতরে হচ্ছে বাচ্চাদের,
বাচ্চাদের, বাচ্চাদের, বাচ্চাদের, এই যে বর্তমানে এই যে বাচ্চাদের
বাচ্চাদের মোবাইল প্যান্ট জিন্সের।
মোবাইল প্যান্ট, বাচ্চা জিন্সের, এগুলো আপনার এখানে, এখানে কপ দেওয়া, এখানে এই যে এলাস্টিক দেওয়া, এখানে এগুলো সম্পূর্ণ নতুন, নতুনের ভিতরে সম্পূর্ণ ডিজাইনগুলো সম্পূর্ণ নতুন।
আচ্ছা সাইজ কত থেকে কত পাওয়া যাবে?
এগুলো আপনার 1 থেকে 5 বছর, এই যে 1 থেকে 5 বছর কালার আছে, অসংখ্য কালার আছে, কিন্তু 5 বছর, হ্যাঁ ডিজাইন হবে, কালার হবে, আপনার ডিজাইন একটাই হবে কিন্তু কালার হবে অনেকগুলা, অনেকগুলো হবে।
1 থেকে 5 বছর। কতগুলো ডিজাইন হবে? কালার অনেকগুলো কালার।
ধরেন আপনি কালো হবে, লাইট কালার হবে, জিন্স কালার হবে, লাইট কালার, আকাশি কালার হবে, হ্যাঁ অর্ডার করতে হবে, হ্যাঁ তৈরি করে দিব, সমস্যা নাই।
আচ্ছা এছাড়া যারা বিভিন্ন ডিজাইনে নিতে চায় তাদের অর্ডার করতে হবে, আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান থেকে আপনারা তৈরি করেন
এইগুলোর ভিতরে আবার এই যে 5 থেকে 10 বছরের আছে, এই যে এগুলো হলো 5 থেকে 10 বছর, এগুলোর ভিতরে আপনার এই ডিজাইনগুলো হলো 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছরের জন্য।
আমি আপনাকে একটা সাইজ দেখাই যাচ্ছি, কিন্তু একটা বান্ডিলে আপনি 5 থেকে 10 বছর পর্যন্ত সাইজ পাবেন
আচ্ছা যারা যোগাযোগ করতে চায় স্ক্রিনের উপর নাম্বার আছে, এই নাম্বারে আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করলে। হ্যাঁ
আর আরেকটা কথা, আপনাদের এই মার্কেটে কিন্তু সিমি নেট পাওয়া যায় না, ইমো এবং WhatsApp এ যোগাযোগ করতে হবে।
না আমাদের সাথে ইমুতে আর WhatsApp এ যোগাযোগ করতে হবে, যারা নিতেছে
আর সরাসরি যারা আসতে চায় ট্রেড সেন্টারে আসলে আপনাদের পেয়ে যাচ্ছে।
হ্যাঁ পেয়ে যাবে। আমাদের ঠিকানা অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনার কাস্টমার ঠিকানা অ্যাড্রেস দিকে চলে আসতে পারবে।
আচ্ছা 112 এবং 114 নম্বর দোকান আপনাদের
14 নাম্বার শোরুম, হ্যাঁ আমাদের শোরুম। এই যে এগুলো হলো আপনার 1 থেকে, এটা হলো 1 থেকে 5 বছর, আর এটা হলো আপনার 5 থেকে 10 বছর এই মালটা, হ্যাঁ এগুলা।
10 বছরের জন্য,
আবার এটা হলো আপনার 10 থেকে 15 বছর, এই যে এই কালারটা হলো আপনার 10, হ্যাঁ এই সাইজ একই ডিজাইনেরই আপনার, এটা হলো 10 থেকে 15 বছর, 10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছরের। জাহিদ ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের প্রতিষ্ঠানে আসতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমাদের এত বড় শোরুম, হ্যাঁ মাল নিতে পারবে, নিতে পারবে,
প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। এছাড়া আপনাদের কারখানায় যদি কেউ ভিজিট করতে চায় তা সেটাও সুযোগ আছে।
হ্যাঁ সেটারও সুযোগ আছে,
দেশ বিদেশের থেকে যে বাইরে আছে তারা কিন্তু এসে আপনার কাছে অর্ডার করতে পারবে
হ্যাঁ তারও সুযোগ আছে, সমস্যা নেই, সব ধরনের সুযোগ আছে, সব ধরনের সুযোগ আছে।
নিজেদের পছন্দ অনুযায়ী। আচ্ছা আপনাদের এই শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
আমাদের এরকম 6 দিন খোলা থাকে, শুধু শুক্রবার বাদে সব দিন 6 দিনে খোলা থাকে।
শুক্রবার বাদে।
হ্যাঁ,
আপনাদের এই মার্কেটটা হচ্ছে তো ঢাকা ট্রেড সেন্টার, বাংলাদেশের সব থেকে বৃহত্তম মার্কেট, পাইকারি মার্কেট।
বৃহত্তম পাইকারি মার্কেট। হ্যাঁ, পাইকারি মার্কেট।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা যদি বলে দিতেন,
আমাদের সাথে ঠিকানা, আমাদের নাম্বারটা আপনার ইমুতে WhatsApp বেশিরভাগই আপনি আমার সাথে যোগাযোগ করতে হবে। আর আপনার আমার নাম্বারটা আপনার ইয়াতে ভিডিওর উপরে দেওয়া থাকবে।
ঠিকানাটা বলেন।
ঠিকানাটা হলো আপনার ঢাকা ট্রেড সেন্টার, দোকান নাম্বার 112 114, গুলিস্তান পাশ, প্রথম তলা।
আচ্ছা, আর স্ক্রিনের উপর আপনাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো WhatsApp যোগাযোগ করতে হবে।
নাম্বার অ্যাড্রেস দোনোটাই দেওয়া থাকবে। হ্যাঁ, ইমো WhatsApp দেওয়া থাকবে, আপনার নাম্বার অ্যাড্রেস সবই দেওয়া থাকবে।
সিমে তো নেট পাওয়া যায় না।
না, সিমে কোনো নেট পাওয়া যায় না আমাদের সাথে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।